আসসালামু আলাইকুম আই মহম্মত রিদয় ভোনা কেমন আছেন সকলে আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন আগামীকালকে হচ্ছে সোমবার আমাদের পূর্ণিমার সাইতে আসলে আপনি সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন কারণ আগামীকালকের জন্য আমরা অনেক অফার দিয়েছি আপনাদেরকে আমার সাথেই যে দুইটা শোরুম দেখতে পাচ্ছেন এই যে এই দুইটা শোরুমের মধ্যে আগামীকালকে ছয়শো পঞ্চাশ টাকা একটা বিশাল অফার চলবে যেটা আজকে বিকেলে দিয়েছি ইনশাআল্লাহ আজ কাল আগামীকালকেও এটা আপনি পাবেন আর আমরা যে কালেকশনগুলো দিচ্ছি আমাদের এই শোরুমটাতে আসলে আপনি এক হাজার টাকার নিচের যত কালেকশনগুলো আছে সব রকমের কালেকশনগুলো আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ আগামীকালকে আসলে আমাদের এখানে বিশেষ করে আমরা এখানে বাটিক দিয়েছি না বাটিক এগুলো কি পাঁচশো করে দিয়েছে না চারশো করে দিয়েছি এগুলো আমরা করে দিয়েছি তারপর আপনি আরও ভিতরে গেলে আপনি এখানে নয়শো আটশো তারপর আমাদের বাটিক লোন আছে আবার আটশো টাকায় আমাদের যত নয়শো টাকার লোন ছিল আমরা আটশো করে অফার দিয়ে দিয়েছি আপনাদেরকে করবেন এবং আমাদের এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে পাবেন হচ্ছে আপনি এখানে সব রকমের বারোশো টাকা তেরোশো টাকার মশালের ড্রেস মাসালের ড্রেস লোনও কালেকশন আছে এখানে এক হাজার টাকা করে আমরা ফাইন কটন কালেকশন দিচ্ছি অফার দিছি আমরা এটা হচ্ছে আপনার প্যান্টের মধ্যে প্রিন্ট করা থাকবে এই যে প্যান্টও প্রিন্ট করা থাকবে এটা আগামীকালকের জন্য এটা থাকবে হচ্ছে এক হাজার টাকা অফার এই ফাইন কটনগুলো এখনও মার্কেটে বারোশো পনেরোশো টাকা করে সেল করে আমরা এক হাজার অফার দিছি প্রত্যেকটা প্যান্টে কাজ করা থাকবে প্রিন্ট করা থাকবে এই পাঁচটার মধ্যে বার্টিক দেখেন রুল বাটিক এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের রুল বাটিক ভেজিটেবল রুল বাটিক এই ভেজিটেবল রুল বাটিক কি ছয়শো পঞ্চাশ করে আই হাই কি বলে এত কম প্রাইসে এগুলো তো বাহিরে আটশো নয়শো টাকা করে সেল করে আমরা নয়শো আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশে অনেক পরিমাণ কালেকশন আছে এখানে স্টনে কাজ করে যে স্টনে কাজ করা মিররে কাজ করা এই ড্রেসগুলা খুব কম প্রাইসে পাবেন তারপর বাটিক তো আছেই যত রকমের ড্রেস লাগে মানে এক হাজার টাকার নিচের যদি কালেকশন আপনার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার শেষের দুইটা শোরুম ইনশাআলা পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন আসসালামু আলাইকুম